হরে কৃষ্ণ। আজ আমরা মালাতে জপ করব। তুলসী কাঠ, নিম কাঠ অথবা বেল কাঠ দিয়ে এই জপমালা তৈরি হয়। এটি তুলসী কাঠের মালা। এই মালাতে এটা হচ্ছে সুমেরু গুটি। এখান থেকে একটি পর একটি বড় গুটি থেকে ক্রমশ একশো আটটি গুটি দিয়ে ছোট গুটি পর্যন্ত সজ্জিত রয়েছে। আমরা সুমেরু গুটিতে এই বৃদ্ধাঙ্গুষ্টি বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং মধ্যমা দিয়ে ধরে আমরা প্রথমে পঞ্চতত্ত্ব মহামন্ত্র কীর্তন করব। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তারপরে বড় গুটি ধরে আমরা বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পরের গুটি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে ক্রমপর্যায়ে বড় থেকে আমরা যখন ছোট গুটিতে এসে পৌঁছাবো, কখনোই আমরা এই সুমেরু গুটিকে টপকে যাব না। এখানে শেষ করলে, এইখানে পর্যন্ত করার পরে আমাদের এক মালা সম্পূর্ণ হবে। যখন আমরা দ্বিতীয় মালা করব তখন আমরা আঙুলের মধ্যে ঘুরিয়ে নিয়ে আবার এই সুমেরু গুটি ধরে আমরা বলবো জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ছোট গুটি থেকে আমরা দ্বিতীয় রাউন্ড শুরু করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে আমরা ক্রমপর্যায়ে ছোট থেকে বড়োর দিকে দ্বিতীয় রাউন্ড করতে পারি। এইভাবে আমরা শুরুতে দু রাউন্ড বা চার রাউন্ড বা ছ রাউন্ড, আট রাউন্ড, ষোলো রাউন্ড, যার যেমন সামর্থ্য বা সময় রয়েছে শুরু করতে পারি। আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারি। হরে কৃষ্ণ।